আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পারছেন, হামিম ইউনানি ডিভিশনের একটি ঔষধ লায়ন সিরাপ। এই সিরাপটি মূলত কী জন্য খাবেন বা কখন খেতে হবে বা কীভাবে খেতে হবে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। লায়ন মূলত যারা একদম গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই লায়ন সিরাপটি বেশ উপকারী। এই লায়নটি সিরাপটি একশো দশ মিলি, এটির দাম মাত্র সত্তর টাকা বোতল। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। লায়ন মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে গেলে আপনার অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই লায়ন সিরাপটি বেশ উপকারী হিসেবে কাজ করে। এই ওষুধটি আপনি যখনই খাবেন দেখা যাচ্ছে যে আপনার গিটারের দারুণ একটা পারফরমেন্স কাজ করবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে অনেক ধরনের ওয়ান টাইমের ওষুধ সেবন করেন, বাট কোনো ধরনের ওষুধ সেবন না করাতে দেখা গেল আপনি দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধ অনেক ওষুধ সেবন করেন, তাদের জন্য এই লায়ন সিরাপটি বেশ উপকারী। অনেক বয়স্করা আছে যে দেখা যাচ্ছে যে তারাও একটু মনের মতো করে গিটার বাজাতে চান, বাট মনের মতো করে যখন গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই লায়ন সিরাপটি বেশ উপকারী। এসবটি খাবার ফলে আপনার গিটার তৎক্ষণাৎ স্ট্রং হয়ে যাবে এবং আপনি চার বাচ্চার মাকেও হার মানাতে পারবেন। অনেকেই আছে যে দীর্ঘদিন ধরে অনেক জাতীয় ওয়ান টাইম জাতীয় ওষুধ সেবন করেন, কিন্তু এসব ওষুধে যখন কাজ হচ্ছে না, তাদের জন্য এই লায়ন সিরাপটি সহায়ক হিসেবে কাজ করে। আপনি এই সিরাপটি যখন খাবেন আপনার গিটার মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে বা স্ট্রং হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি মূলত আপনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে এবং কাজ শুরু করা ঠিক এক ঘন্টা আগে সেবন করতে হবে এবং সাথে একটি গ্যাস্ট্রিক ওষুধ। এবং যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে বা ডায়াবেটিক্সের অনেকে আছে যে দীর্ঘদিন ধরে ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি খাওয়া যাবে। তবে আপনি যে কোনো ওষুধই যখন খাবার পূর্বে অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ ক্রমে আপনাকে সেবন করতে হবে এবং অতিরিক্ত খাওয়ার ফলে আপনার দেখা যাচ্ছে উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে এবং চোখে ঝাপসা দেখা, মুখ দিয়ে লালা বের হওয়া বা আরও অন্যান্য যে সিমটমগুলো রয়েছে এগুলো হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।